live.
ধরুন।
লাই শিখে দিও কি কর লাগে। কোনো একটা মন্তব্য নেই কিছু কি সম্পর্কে কথা।
কারণ আপনি ধরুন আমার মিস করেন না, আমি আপনার লাইভ দিই।
এখন কি কিছু কমো?
কোন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমাকে অনেকেই চিনেন, অনেকেই চিনেন না। আমি দীর্ঘ 7 থেকে 8 বছর ধরে টুকিটাকি লেখা লিখি, ফোনে পাঠাই। আমার আইডির নাম গায়ের লেখে স্পেসে চাপ দিলে ইউটিউবে আমাকে পাবেন। ওইখানে আমার অনেকে লেখা ভিডিও আছে, আপনারা আমার আইডিটা দেখবেন, ভালো লাগলে আপনাদের মতামত লিখে দিবেন। আমি আপনাদের এই কথা ইউটিউবে শুনি, দেখি, লাইক কমেন্ট শেয়ার করি। আর কি বলার আছে, সকলের মঙ্গল কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে না?
হুম।